বিয়ের আগে অধিকাংশ ছেলের মনে এই প্রশ্ন ঘুরপাক খেতে থাকে যে কোন ধরনের মেয়ে বিছানায় বেশি মজা দিতে পারে বা কোন ধরনের মেয়েদের সাথে মিলন করে বেশি মজা পাওয়া যায়। প্রিয় দর্শক, আপনার মনেও যদি এরকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে এই ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিও পুরোটা দেখলে আপনি সহজেই বুঝতে পারবেন যে কোন ধরনের মেয়েদেরকে খেতে একদম রসমালাইয়ের মতো। যারা রসমালাই পছন্দ করেন না তারা আবার রাগ করেন না যেন। স্পেশালি আমার এই ভিডিওর মধ্যে একটা সারপ্রাইজ আছে, শুধুমাত্র যারা ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবে তারাই ভিডিওর আসল মজাটা পাবে। তো বন্ধুরা, চলুন আজাইরা বকবক বন্ধ করে এবার ভিডিও শুরু করি। আচ্ছা ভিউয়ার্স, মোটা মেয়েদের সাথে মিলন করে বেশি মজা নাকি চিকন মেয়েদের সাথে মিলন করতে বেশি মজা? অনেকেই আবার মনে করে থাকেন চিকন বা মোটা কোনোটাই না, মিডিয়াম মেয়েদের সাথে ইটিস পিটিস করতে বেশি মজা। আজকে আমি আপনাদের সব ভুল ভেঙে দিব এবং আপনাদেরকে সত্যটা জানাবো। মোটা মেয়ে এবং চিকন মেয়েদের সাথে মিলন করার মাঝে আলাদা আলাদা কিছু মজার ব্যাপার আছে। যেমন মোটা মেয়েদের শরীরে চর্বি বেশি থাকে, তাই তাদের জড়িয়ে ধরে আদর করতে বেশি মজা লাগে। মোটা মেয়েদের যেখানেই হাত দিবেন সেখানেই ধরার মতো কিছু পাবেন। তাছাড়া মিলনের সময় মোটা মেয়েদের তৃপ্তি দেওয়া চিকন মেয়েদের তুলনায় কিছুটা সহজ। তবে মোটা মেয়েদের বেশ কিছু সমস্যাও আছে। যেমন মোটা মেয়েদের শরীরে চর্বি বেশি থাকার কারণে তাদের নাড়াচাড়া করতে কষ্ট হয়। তাছাড়া বিয়ের পর অনেকেই স্ত্রীকে কোলে উঠিয়ে সহবাস করতে চায়, তখন স্ত্রী বেশি মোটা হলে কোলে নিয়ে সহবাস করা সম্ভব হয় না। তাছাড়াও এমন বেশ কিছু পজিশন আছে যেসব পজিশনে মোটা মেয়েদের সাথে সহবাস করা যায় না। প্রিয় দর্শক, এখন বলবো চিকন মেয়েদের সাথে মিলন করতে কেমন লাগে এবং ভিডিওর শেষের দিকে খুব মজার একটা বিষয় আপনাদেরকে জানাবো যা অধিকাংশ ছেলেরাই জানে না। চিকন মেয়েদের সাথে মিলন করার সবচেয়ে মজার দিক হচ্ছে যে চিকন মেয়েদের শরীরে একরকম কারেন্ট থাকে, তাদেরকে মাত্র 2 মিনিট আদর করলেই তারা সহবাসের জন্য পাগল হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, বিশ্বাস করুন, মাত্র 2 মিনিট আদর করলেই চিকন মেয়েদের মেশিন মিলনের জন্য রেডি হয়ে যায়। তাছাড়া চিকন মেয়েরা অনেক সময় মিলন করতে পারে, অর্থাৎ চিকন মেয়েদের মেশিন খুব দ্রুত গরম হলেও খুব সহজে চিকন মেয়েদের জ্বালা মিটে না। কিন্তু চিকন মেয়েদের জ্বালা মেটানোর কৌশল আমার কাছে আছে। এই কৌশল প্রয়োগ করলে যে কোনো মেয়ে পাথর থেকে পানি হয়ে যাবে। কিভাবে একটি মেয়ের সব জ্বালা মেটাতে হয় বা কিভাবে একটি মেয়ের 16 কলা পরিপূর্ণ করে দিতে হয় তা নিয়ে তোমাদের জন্য আমি আরেকটি ভিডিও বানাবো। ভিডিও দেখতে চাইলে লজ্জা না করে এক্ষুনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দাও। লজ্জা ভেঙে সাবস্ক্রাইব না করলে পরে কিন্তু স্ত্রীর কাছে গিয়ে লজ্জা পেতে হবে, তখন বুঝবে কেমন জ্বালা। যাই হোক, চিকন মেয়েদের সাথে মিলন করার আরেকটি মজা হলো, মিলনের সময় চিকন মেয়েরা নিচ থেকে কামড়িয়ে ধরে। কামড়িয়ে মানে দাঁত দিয়ে কামড়িয়ে ধরে না, কামড়িয়ে ধরার মানে হচ্ছে মিলনের সময় চিকন মেয়েরা উত্তেজনায় আপনাকে খেয়ে ফেলতে চাইবে। তাছাড়া চিকন মেয়েদের ওজন কম হওয়ার কারণে তাদেরকে খুব সহজে কোলে উঠিয়েও সহবাস করা যায়। তবে চিকন মেয়েদের সাথে মিলন করার কিছু খারাপ দিকও আছে, যেমন চিকন মেয়েদের সব জায়গাতে শুধু হাড্ডি আর হাড্ডি। চিকন মেয়েদেরকে জড়িয়ে ধরলে মাঝে মাঝে মনে হবে যে আপনি একটি কাঠের পুতুল জড়িয়ে ধরেছেন। তাছাড়া সহবাসের সময় সহজে চিকন মেয়েদের আউট হয় না, এটাও অনেক বড় একটা সমস্যা। আবার চিকন মেয়েদের নিয়ে বাহিরে গেলে তাদেরকে বউ বউ মনে হয় না, মনে হয় পিচ্চি এক বাচ্চা। বিশেষজ্ঞরা বলেছেন মোটা মেয়েরা চিকন মেয়েদের তুলনায় বেশি সাংসারিক হয়। আমি নিজেও দেখেছি মোটা মেয়েরা খুব লক্ষ্মী হয়। অনেকেই ভাবতেছে আপু নিজে মোটা, তাই মোটা মেয়েদেরকে লক্ষ্মী বলল। ব্যাপারটা কিন্তু একদমই এরকম না। এখন বলবো সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার। আপনারা অলরেডি বুঝে গেছেন যে বেশি চিকন মেয়ে বিয়ে করলেও জ্বালা, আবার বেশি মোটা মেয়ে বিয়ে করলেও জ্বালা। সবচেয়ে বেশি ভালো এবং বেশি মজা তাহলে কোন ধরনের মেয়ে, তা এখন বলবো। কিছু কিছু মেয়ে আছে যারা মোটা কিন্তু শরীরে কোনো চর্বি নাই। এসব মেয়েদের স্তন চিকন মেয়েদের থেকে একটু বড় হয়। এদের কোমর একটু মোটা হয় এবং কোমর অসাধারণভাবে বাঁকানো থাকে। বিশেষ করে এদের পেটে কোনো রকম চর্বি থাকে না। বিছানায় এসব মেয়েদের তুলনা হয় না। এসব মেয়েরা যেমন মজা দিতে পারে, তেমন একই সময়ে মজা আদায় করে নিতে পারে। আমি যৌনতার বিষয়গুলো খোলাখুলিভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। এজন্য অনেকেই কমেন্টে আমাকে গালিগালাজ করে যায়। যারা গালি দেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি মনে করি যৌনতার বিষয়ে সঠিক শিক্ষা থাকা লজ্জার কিছু না, বরং যৌনতা নিয়ে সঠিক শিক্ষা না থাকাটাই লজ্জার বিষয়। অনুরোধ করব ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্টে নাইস বা thanks লিখে কমেন্ট করবেন। সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।